নমস্কার বন্ধুরা, কালকে আমি একটি লাইভ করেছিলাম, লাইভ ভিডিও, আমার মনের কষ্টগুলো শেয়ার করার জন্য। তার ভিতরে না আমি কাউকে কিছু বলেছি, না কারোর নাম উল্লেখ করেছি, না থাম্বনেলে আমি কারোর ফটো লাগিয়েছি। তো আমার সেই লাইভ ভিডিওটায় কপিরাইট দেওয়া হয়েছে। জানি না আমার কি অপরাধ। তা প্লিজ, আমি দেখলাম যিনি কপিরাইট দিয়েছেন ওনার নাম অর্পিতা বিশ্বাস। জানি না সেই অর্পিতা ম্যাডাম, অর্পিতা ম্যাডামকে বলছি, আমি আপনার ফটো থাম্বনেলে লাগাইনি, আপনাকে আমি চিনি না, আপনি কে এবং কেন আমার লাইভ ভিডিওতে আপনি কপিরাইট দিয়েছেন? আমি ওখানে কোনো কথা বলিনি, আর আপনার সম্বন্ধে বিশেষ করে কোনো কথা বলিনি। আমি আপনার কোনো যদি চ্যানেল থেকে থাকে তার থেকে আমি কোনো গান আমি দেইনি। আমার অপরাধটা কোথায় যে আপনি আমাকে স্ট্রাইক মারলেন? এই স্ট্রাইক মারাটা কি একটা স্ট্রাইক না কপিরাইট বলছি, স্ট্রাইক আর কপিরাইট দেওয়াটা কি একটা, কি বলবো, একটা ভাইরাস রোগের মতো দাঁড়িয়ে গেল নাকি? এ ওকে স্ট্রাইক মারছে, ও ওকে কপিরাইট মারছে, এগুলো কি? সোশ্যাল মিডিয়াতে সবাই কাজ করতে এসেছে, সবাই সবার মতন করে। ভালো না লাগলে দেখবেন না, কিন্তু একটা মানুষকে এইভাবে ক্ষতি কেউ করবেন না। জানেন তো, আজকে আপনি কারোর ক্ষতি করলে একদিন আপনার ক্ষতি লেখা থাকে, আর এটা হবেই। আপনি কিসের কারণে করেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমার অনুরোধ রইল, আমি বুঝতে পারবো আমার ভুলটা কোথায় এবং কেন আপনি মেরেছেন, তাই আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর দয়া করে আমাকে মেরেছেন, দ্বিতীয় কাউকে এইভাবে কপিরাইট মারবেন না। আমি তো গুগল থেকে সার্চ করে দেখে নিয়েছি নামটা কি, কিন্তু তাতে কমপ্লেনে কিছু লেখা নেই, শুধু কপিরাইট। কমপ্লেনটা করবেন তবে তো কপিরাইটটা মারবেন। তা কমপ্লেন না করে ডাইরেক্ট কপিরাইট, আর তাও আবার লাইভ ভিডিওতে, আশ্চর্য হয়ে যাই এমন মানসিকতা। ধন্যবাদ আপনাকে, আপনি মহামান্যিয়া, মহামাননীয়া, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবে সবাইকে কপিরাইট মারতে থাকুন, আগে বাড়ুন কপিরাইট মেরে। অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে, বুঝলেন তো?